ময়ূখের সাথে এবার পালিয়ে গেল বনলতা। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। জমে উঠেছে ধারাবাহিক kone dekha alo, যেখানে দেখা যায় একদিকে অনুভব লাজুর ডাক্তারি পড়াশোনার জন্য লাজুকে নিজের বাড়িতে রেখে দেয়, কিন্তু সেটা আবার কিছুতেই মেনে নিতে পারে না বাড়ির অনেকেই। বনলতা ভাবতে থাকে অনুভবের মনে লাজুকে ঘিরে তুমুল দুর্বলতা তৈরি হয়েছে, আর ওদের এই সম্পর্ক শেষ না করতে পারলে অনুভবকে নিয়ে কিছুতেই সুখে সংসার করতে পারবে না বনলতা। অনুভব সবসময় অপমান করতেই থাকবে, তাই এই কারণে বাড়িতে তৈরি হয় অশান্তির পরিবেশ। তবে অনুভবও জানতে পেরে যায় বনলতার প্রাক্তন প্রেমিক সে আর অন্য কেউ নয়, সে হলো ময়ূখ। কিন্তু অন্যদিকে ময়ূখ সে আজ আবারও বনলতাকে ফোন করে, আর বনলতা তো ভীষণ রেগে যায় আর বলে, কেন আমাকে অযথা তুমি ফোন করে বিরক্ত করছো? আমার বিয়ে হয়ে গেছে ময়ূখ, আমি শ্বশুর বাড়িতে রয়েছি। তখন ময়ূখ বলে, বিয়ে হয়েছে সে নয় বুঝলাম, কিন্তু এই বিয়েটা করে তুমি কি খুশি? আমার তো মনে হয় তুমি খুশি নও। সব কিছু ছেড়ে তুমি আমার কাছে পালিয়ে আসো বনলতা, এবার আমরা সত্যিকারে বিয়েটা করব। এ কথা শুনে বনলতা তো ভীষণ দুশ্চিন্তায় পড়ে যায়। বনলতা ভাবতে থাকে কি করা উচিত। তো বন্ধুরা, এবার যদি বনলতা ময়ূখের সাথে পালিয়ে যায় আর সেই সুযোগেই লাজু ও অনুভবের মিলটা হয়ে যায়, সেটা আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। নাকি সুদেবের সাথেই লাজুকে ভালো মানাচ্ছে? তাই নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।